আল্লামা সাঈদী ইনসাফ পায় নাই, বিচার পায় নাই, তিনি সুবিচার পান নাই। তাকে মিথ্যা অপবাদ দিয়ে, পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা কথা বলে তাকে হত্যা করা হয়েছে। তার কোনো অপরাধ ছিল না। তিনি এ যুগের একজন মোজাদ্দেদ ছিলেন। তার প্রতিটি কথা সত্য, প্রতিটি কথা সত্য। আজ থেকে বিশ বাইশ বছর আগে বক্তব্য রেখেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার উত্তর গগনে ঘন কালো গাঢ় মেঘ জমেছে, ঠিক কিনা? যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন তবে সুবে সাদেক দেখা অসম্ভব। এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত প্রতিদিন মনে হয়েছে যে গতকালকেই এই বক্তব্যটা রেখেছেন, ঠিক কিনা? ঠিক। তার প্রতিটি কথা ঠিক। দিল্লি যাওয়ার কথা বলছেন, দিল্লি গেছেন, আমেরিকাও যায় নাই, লন্ডনেও যায় নাই, কলকাতাও যায় নাই, দিল্লিতেই গেছে। তিনি বলছিলেন এমনও দিন আসবে যে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। ইন্দুরের গর্তে পালাইছে কিনা? খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া যায় না। আবার বলে চট করে চলে আসবে। চট করে আসতে দিবেন? আসতে দিবেন না? আসতে দেন, আমরা তো বলি আসেন, চট করে চলে আসেন, ঝট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দেন, বিচার করেন। বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করেছে। আপনার টাকা, আপনার আপনার ট্যাক্সের টাকা। এই প্রবাসীরা, এই সিলেটের অসংখ্য মানুষ লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, সৌদি আরবে থাকে, তাদের সেই রেমিটেন্সের টাকা আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। আপনার টাকা, আপনার টাকা ধরেন, টাকা আদায় করেন, মাফ করবেন না, মাফ করেন না। একবার মাফ করলে আবার চোরের পয়দা হবে, সাহস পেয়ে যাবে, আরো অন্যরা সাহস পাবে। সুযোগ দিবেন না। সুযোগ দিবেন? শেয়ার বাজার লুটেরাদের সুযোগ দিবেন? বাংলাদেশ ব্যাংক ডাকাতিদের সুযোগ দিবেন? যারা একের পর এক ধর্ষণ করেছে তাদের সুযোগ দিবেন? যারা ধর্ষণ হলো তারা তো আমাদের বোনই নাকি? কারা ধর্ষণ করলো? আপনি একাত্তরের ধোঁয়া তোলেন, একাত্তরের ধোঁয়া পঞ্চাশ বছর আগে, চুয়ান্ন বছর আগের ধোঁয়া তোলেন, আপনার সোনার টুকরা ছেলেরা এখনো এই আকাম করে বেড়ায়। পালায় গেছে ভারতে, সেখানেও এই আকাম করে, এবং ছয় জন জেলের মধ্যে বন্দী আছে।
এদের চরম শাস্তি হওয়া উচিত। জেনার শাস্তি যেটা, সেই শাস্তি হওয়া উচিত। মাটির মধ্যে অর্ধেক গর্ত করে পুঁতে রেখে পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে তাদেরকে মারা উচিত। কি যন্ত্রণা হয় সেই বোনটাই বোঝে। ইজ্জত থাকে না, মান থাকে না, আবার ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে। কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া যে এই কাজ করতে পারে। আপনাদের এমসি কলেজে কারা কি করেছিল? কারা ছিল? একটা দম্পতি গেছিল বেড়াতে, তাদের উপর নির্যাতন কারা করেছে? সেই ধর্ষক লীগ। নিষিদ্ধ করেই তাদেরকে ক্ষমা করা যাবে না। প্রত্যেকটা ধর্ষকের বিচার হবে, প্রতিটা খুনির বিচার হবে ইনশাআল্লাহ। সময় আসবে, সময় আসছে, সময় আসছে, আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এই মৌলভীবাজার, এই জেলার কৃতি সন্তান, গোটা বাংলাদেশ ব্যাপী তার নাম এখন ছড়িয়ে আছে। কে, নাম কি বলেন? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে গেছে তার নাম। গোটা বাংলাদেশের মানুষ আজকে চাতক পাখির মতন তাকিয়ে থাকে টেলিভিশনের পর্দায়, ফেসবুকের দিকে তাকিয়ে থাকে তার একটা বক্তব্য শোনার জন্য, তার দুইটি লাইন শোনার জন্য। তিনি দৌড়িয়ে বেড়াচ্ছেন কিসের জন্য? তার কি টাকার অভাব আছে? টাকার অভাব নাই, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। আল্লাহ রহমতে যা দিছে আলহামদুলিল্লাহ অনেক দিছেন। কোনো দুর্নীতি হবে না, আস্থা রাখতে পারেন, পারেন কিনা? তারা কারা? আজকেন যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন তারা উত্তরসূরি। কার উত্তরসূরি? অধ্যাপক গোলাম আজমের উত্তরসূরি, মৌলানা মতিউর রহমান নিজামীর উত্তরসূরি, আল্লামা সাঈদীর উত্তরসূরি। আল্লামা সাঈদী যদি চাইতেন মন্ত্রী হতে, অনেক আগে মন্ত্রী হতে পারতেন, অনেক আগে বাংলাদেশ ইসলামী ব্যাংকের মালিক হতে পারতেন, হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারতেন। কিন্তু টাকা এবং দুনিয়ার দিকে তিনি কখনো তাকান নাই। তাকিয়েছেন? তাকান নাই। তাকিয়েছেন কোন দিকে? আল্লাহর সন্তুষ্টির জন্য তাকিয়েছেন। আল্লাহর জন্য তিনি বারবার কোরআনের ময়দানে বলতেন, আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দিও। বলতেন কিনা? শহীদি মৃত্যু চাইতেন। আমরা তো দুনিয়ায় টাকা পয়সা চাই, চাই না? আল্লাহ আমাদেরকে ব্যবসায় সফল করো, বলি না? তিনি কোনোদিন ব্যবসায় সফল হতে চান নাই, ব্যবসা করেনও নাই, ব্যবসা চানও নাই, টাকাই চান নাই।
চলে গেছেন দুনিয়া থেকে, রেখে গেছেন কি জানেন? এক লক্ষ আটাত্তর হাজার টাকা। কত টাকা? এক লক্ষ আটাত্তর হাজার টাকা। কিন্তু আলহামদুলিল্লাহ রাজার হালতে চলেছেন, রাজার হালতে কোনো কিছুর অভাব ছিল না। আল্লাহ তাআলা তাকে কোনো কিছুর অভাব দেন নাই। মান, মর্যাদা, সম্মান, বাড়ি গাড়ি আল্লাহ তাআলা সবই দিচ্ছেন, কি দেন নাই? কিন্তু দুর্নীতি করে টাকা কামানোর কোনো দরকার পড়ে নাই। পড়েছে? সেই যে টিনের ঘর দেখেছেন, দশ বছর এমপি ছিল, এখনো ওই অবস্থায় আছে। আছে কিনা? দেখছেন কিনা? ইচ্ছে করলে পারতেন না? দশ বছর এমপি ছিলেন, পারতেন কিনা? হাজার কোটি টাকার উপরে এলাকায় কাজ করেছেন, হাজার কোটি টাকার উপরে। এবং সেই কাজ গত ষোলো বছরে এমপিরা ফিতা কেটেছেন, নিজেরা কোনো কাজ করেন নাই। যা কাজ করছেন পিরোজপুরের আঠাইশশো ছাব্বিশশো কোটি টাকা চুরি করে নিয়ে গেছেন। ছাব্বিশশো কোটি টাকা কাজ করেন নাই, চুরি করে নিয়ে চলে গেছেন, পালায় গেছেন। শুধু পিরোজপুরে বললাম ছাব্বিশশো কোটি টাকা। দেখছেন আপনার পত্রিকায় আসিফ মাহমুদ ভুইয়া সাহেব সাংবাদিক সম্মেলন করে বলছেন ছাব্বিশশো কোটি টাকা লুট হয়েছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে। আবার সেই চোরেরা কোট প্যান্ট পরে হাঁটতে হাঁটতে কোর্টে হাজিরা দেয়, আবার বলে দোতলার কথা বলে চারতলায় কেন উঠাইলেন? দোতলার কথা বলে চারতলায় কেন? বেটারে তো আটতলায় উঠানো উচিত কি না? ঠিক, হাঁটায় হাঁটায় আটতলায় উঠানো উচিত। আপনার মনে ছিল না কোরআনের পাখিকে এইভাবে যে উঠাইছেন আর নামাইছেন, মনে ছিল না? আপনার উপরে একই রকম গজব তো আসবে, আসবে কি না? আইনের মন্ত্রী ছিলেন, আইনের এই আইনের নামে বেআইনি কাজ কাজ বেশি করছেন। আইনমন্ত্রী কি বেআইনি কাজ করছে না? আল্লামা সাঈদী বলছেন না, আইনের মন্ত্রী বেআইনি কাম করেন বেশি। ধর্ম ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করতে চান, ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করলে বড় বড় বোতল খাওয়া যায়, বলছিলেন কি না? পাওয়া গেছে কি তাদের বাড়িতে? বড় বড় বোতলই পাওয়া গেছে। যে পালায় গেছে, অনেক মানুষ সেই গণভবনের মধ্যে ঢুকছেন তাহাজ্জুদ নামাজ পড়ে, জায়নামাজটা খুঁজে পাওয়া যায় কিনা দেখার জন্য। জায়নামাজ পাইছে কেউ? দেখছেন? জায়নামাজ নাই, মুখে মুখে শুধু নামাজ পড়ে।